বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আওয়ামী লীগের নেতাকর্মীরা যারা সচিবালয়ে জালেম অফিসার হিসাবে পরিচিত ছিল, ক্রিমিনাল অফিসার হিসেবে পরিচিত ছিল, পুলিশের ভিতরে ছিল, তারা অনেকেই শেষ কয়েকটা দিনে আপনার ক্যান্টনমেন্টে গিয়ে আশ্রয় নিয়েছে এবং এই আশ্রয় প্রার্থী যারা আছেন তাদেরকে বিভিন্ন হেফাজতে রাখা হচ্ছে। আমরা এমনটাও জেনেছি মোমেনশাহী ক্যান্টনমেন্টে আমাদের একটা শত্রু রাষ্ট্রের আড়াইশো থেকে তিনশো কর্মকর্তা কর্মচারী, গোয়েন্দা সংস্থার লোকদেরকে আশ্রয় দেওয়া হয়েছে। যদি এগুলো সত্য হয়ে থাকে, এগুলো সিরিয়াস ইনভেস্টিগেশন হওয়া দরকার। যারা ক্রিমিনাল তাদেরকে আপনারা হেফাজতে রেখে আরামে আয়েসে বিরিয়ানি খাওয়ায়া মৌজমাস্তি করাবেন, এটা সুযোগ নাই। অনেকের সাথে ডিল হচ্ছে আমরা জানি, বিভিন্ন সেনা কর্মকর্তা এবং বিভিন্ন বাহিনীর সচিবালয়ের বিভিন্ন লোকজন টাকা খেয়ে খেয়ে এই সকল পলাতক লোকদেরকে পালিয়ে যাবার ব্যবস্থা করে দিচ্ছে বলে আমরা শুনেছি। এগুলো যদি সত্য হয়ে থাকে, এগুলো তদন্ত হওয়া দরকার, বিচার হওয়া দরকার। গণ অভ্যুত্থানের যারা শত্রু, গণহত্যার যারা শত্রু, যারা দায়ী, তাদেরকে কোনোভাবে ফাঁক ফোকরের মধ্য দিয়ে বের হয়ে যাওয়ার অথবা বিচারকে অ্যাভয়েড করবার কোন সুযোগ দেওয়ার সুযোগ নাই। তাই আমরা একটা ইমিডিয়েটলি তাদেরকে পুলিশে অথবা আদালতের সব মানে কাছে হস্তান্তর করা দরকার, ন্যায্যতার ভিত্তিতে মামলা দেওয়া দরকার। আমরা দেখতে পাচ্ছি প্রচুর মিথ্যা ভুয়া মামলা দিচ্ছে। আনিসুল হক এবং সালমান এফ রহমানের বিরুদ্ধে খুনের মামলা দিয়েছে, এটা একটা ভুয়া মামলা। এই ভুয়া মামলা দেওয়া মানে হচ্ছে আদালতের ফাঁকফোকর দিয়ে এরা তিন মাস ছয় মাস পরে জামিন নিয়ে দেশ থেকে পালিয়ে চলে যাবেন। জেনুইন মামলা হওয়া দরকার। আনিসুল হকের বিরুদ্ধে যে এই যে জিয়াউল হাসানের বিরুদ্ধে যে গতকালকে মামলা দিয়েছে, আর একটা ভুয়া মামলা দিয়েছে। অতএব যারা শত শত খুনের সাথে জড়িত তাদের ন্যায্যতার ভিত্তিতে সঠিক মামলাটা দেওয়া দরকার। আমরা যেভাবে প্রতিশোধ চাই না, বিচার চাই, ঠিক একইভাবে ন্যায্য বিচার চাই। কাউকে ফাঁকফোকর দিয়ে আপনি তিন দিন, সাত দিন, দুই মাস পরে, ছয় মাস পরে সে পালিয়ে আরেক দেশে চলে যাবে, বিচার অ্যাভয়েড করবে, ওই দেশে গিয়ে এই সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, সেই সুযোগ আমরা দিতে চাই না। যারা দেবার চেষ্টা করছেন তাদেরকে সতর্ক করছি। ছাত্র জনতা যারা রাজপথে ছিলেন, আপনারা রাজপথে থাকেন এবং এই বিষয়গুলো আপনারা কন্টিনিউ প্রতিবাদের ভাষায় স্লোগানে জানিয়ে রাখেন। অন্তর্বর্তীকালীন সরকার যেন ন্যায্যতার ভিত্তিতে ইমিডিয়েটলি পদক্ষেপ গ্রহণ করে। ধন্যবাদ।